প্রিয় আমার সকল ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আবার তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম, Gurukul Sir Subir Chattopadhyay. আজকে ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় নিয়ে আমি আলোচনায় যাব। কিছু শর্ট কোশ্চেন, কিছু বড় কোশ্চেন। তোমরা আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আজকের প্রথম প্রশ্ন, প্রথম অধ্যায়ের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের সাহিত্যের উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে দুভাগে। ভারতবর্ষের দক্ষিণ অঞ্চলকে কি বলা হয়? দাক্ষিণাত্য। নদীমাতৃক সভ্যতাগুলি কোথায় গড়ে উঠেছিল? নদীর ধারে। মাতৃক শব্দটি অর্থ কি? মায়ের মতো। প্রথম দিকে আদিম মানুষের অস্ত্রগুলি কেমন ছিল? পাথরের তৈরি, ভোতা ও ভারী। ইতিহাস বুঝতে আর কি জানতে পারি? ভূগোল। এবার দ্বিতীয় 7 নম্বর যে প্রশ্ন, কোন পশুকে মরুভূমিতে যাতায়াতে ব্যবহার করা হয়? উটকে। তোমার পক্ষীরাজ ঘোড়ার কথা কোথায় পড়েছ? রূপকথা গল্পে। ভারতবর্ষের উত্তর অঞ্চলকে কি বলা হয়? আর্যাবর্ত। ইতিহাসে বর্ণনা করার সময় কোন বিষয়কে আপাতভাবে জোর দেওয়া হয়? স্থানকাল সময়। এই নদীমাতৃক সভ্যতার নাম করা হয় সিন্ধু সভ্যতা। দাক্ষিণাত্যের কোন অঞ্চলে বাস ছিল? দ্রাবিড়। কাবেরী নদীর দক্ষিণ অঞ্চলকে কি বলা হতো? দ্রাবিড় দেশ। এরপরে প্রশ্ন, দাক্ষিণাত্য অঞ্চলের সীমানা বিন্ধ্য পর্বত থেকে কত দূর পর্যন্ত? কন্যাকুমারিকা। কোন পর্বত ভারতবর্ষকে দুটি ভাগ করেছে? বিন্ধ্য পর্বত। কবে ভারতের প্রথম যাত্রী হিসাবে ট্রেন চলাচল শুরু হয়? 1853, মুম্বাই থেকে থানে। হাজার হাজার বছর বোঝাতে কোন শব্দ ব্যবহার করা হয়? যুগ। কনিষ্ক কবে সিংহাসনে বসে? 78 খ্রিস্টাব্দে কনিষ্কাব্দ শুরু হয়। অনেক দিন ধরে পৃথিবীতে যখন বরফ জমেছিল তাকে কি বলা হয়? তুষার যুগ। আশা করি এইগুলো আমি দিচ্ছি, এগুলো ভালো করে খাতায় লিখে নাও, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। যে প্রথম অধ্যায় থেকে আমি দিচ্ছি, এগুলো প্রথম অধ্যায় শর্ট কোশ্চেন, এগুলো অবশ্যই করবে এবং খাতায় লিখে নাও। যদি অসুবিধা হয় নিশ্চয়ই কমেন্টস করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও পেতে অবশ্যই পাশে অল বটন টিপে দিও, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর নোটিফিকেশান পৌঁছে গেলে তোমাদের কাছে ভিডিওগুলো পেতে অসুবিধা হবে না। শুনতে থাকো পরের কোশ্চেনগুলো। পরে শোনো, যিশুর জন্মের আগের সময়কে কি বলা হয়? খ্রিস্টপূর্বাব্দ। যিশুর পরের সময়কে কি বলা হয়? খ্রিস্টাব্দ। কোন ধাতু সবচেয়ে বেশি কাজে লাগে? লোহা। দাক্ষিণাত্যের ভাষাগুলি কি বলা হয়? দ্রাবিড় ভাষা। কোন কোন শব্দ দিয়ে প্রশ্ন করে তুমি ইতিহাসের অনেক তথ্য জানতে পারবে? কবে, কোথায়, কিভাবে, কেন প্রভৃতি প্রশ্ন দিয়ে। পাথরের পরে মানুষের কোন ধাতু ব্যবহার থেকে? তামার। ইংরাজি জাদুঘরকে কি বলে? মিউজিয়াম। সমতল অঞ্চলে মানুষের জাত বোঝাতে হয় খাদ্য হিসাবে। এরপরে প্রশ্ন, প্রাক ইতিহাস কাকে বলে? যখন মানুষ লিখতে পড়তে জানতো না তাকে প্রাক ইতিহাস বলে সেই সময়কে। কনিষ্কের চালু হয় অব্দ, সেটা কনিষ্কাব্দ। কার সময় থেকে গুপ্ত যুগ চালু হয়? প্রথম চন্দ্রগুপ্ত সময় থেকে। মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার জানে? তামার। আনুমানিক শব্দের অর্থ কি? আন্দাজ করা। কোথায় প্রত্নতাত্ত্বিক নিদর্শন যত্ন করে রাখা হয়েছে? জাদুঘরে।
এগুলো ভালো করে করবে। আমি আরও কোশ্চেন দিচ্ছি, এগুলো শুনতে থাকো। এরপরে কবে থেকে শকাব্দ শুরু হয়? 78 খ্রিস্টাব্দ থেকে। ধর্মভিত্তিক সাহিত্যের মধ্যে প্রধান সাহিত্যকের নাম কি? বৈদিক সাহিত্য। এলাহাবাদ প্রশস্তি থেকে কার কথা জানা হয়? সমুদ্রগুপ্তের। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? হরিসেন। কার জন্মকাল থেকে খ্রিস্টাব্দ শুরু হয়? যীশুখ্রিস্টের। একটি ধর্মভিত্তিক সাহিত্যের নাম লেখো বেদ। বুঝতে পারছো? বাইবেলও একটি ধর্মভিত্তিক সাহিত্য যেটা খ্রিস্টানদের, আর কোরআন হচ্ছে ইসলাম শাস্ত্র। এরপরে প্রশ্ন শোনো, কবে থেকে হর্ষাব্দ শুরু হয়? 606 খ্রিস্টাব্দ থেকে। একটি ধর্মনিরপেক্ষ সাহিত্যের নাম অষ্টাধ্যায়ী। হর্ষচরিত কে রচনা করেন? বাণভট্ট। কুষাণ সম্রাটদের মধ্যে কে সেরা ছিলেন? কনিষ্ক। এরপরে দেখো প্রথম বড় প্রশ্ন, ইতিহাসে নানা রকম সাল তারিখের ব্যবহার দেখা যায় কেন? সেটা ভালোভাবে শুনতে থাকো। চেষ্টা করছি ইতিহাসে সাল তারিখ কেন গণনা শুরু হয়। পুরনো দিনের, আমরা পুরনো দিনের কথা সহজে জানতে পারি। মানুষ লিখতে ও শেখার পর থেকে আমাদের মনে যে সকল প্রশ্ন দেখা গিয়েছিল তার উত্তর মেলে সহজে। পূর্বে সময়কে অনুমান করে নিতে হতো, এখন সময়ের হিসাব করা সহজ হলেও কিন্তু সমস্যা হয় নানা রকম সাল তারিখ অব্দ গণনাকে কেন্দ্র করে। ইতিহাসের নানা রকম অব্দের কথাই ব্যবহার করা শোনা হয়, এটা লিখে ফেলবে তোমরা। এরপরে প্রশ্ন, আমরা ইতিহাস পড়ি কেন? এগুলো ভালো করে শোনো। মানুষ জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত মানুষের জীবনযাত্রার বিবরণকে ইতিহাস বলে। অতীতের বিভিন্ন বিষয় জানতে, বর্তমানকে বুঝতে, ভবিষ্যতে কাজ ঠিক করতেই আমরা ইতিহাস পড়ি। ইতিহাস পড়ার কারণগুলো পয়েন্ট দিয়ে দিচ্ছে, এগুলো করবে তোমরা ভালো করে। এরপরে প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদানগুলি বিবরণ দাও। ইতিহাস লেখার জন্য যে সকল প্রমাণপত্র লাগে তাকে ইতিহাস উপাদান বলে। ইতিহাসের উপাদানগুলি মূলত লিখিত অলিখিত উপাদান হিসাবে গণ্য করা হয়। এরপরে আমরা লিখিত অলিখিত উপাদানগুলো নিয়ে বলে দিচ্ছি। দেখো, লিখিত উপাদান হলো দেশীয় ও বৈদেশিক। দেশীয় হচ্ছে দেশীয় সাহিত্যকে আবার ধর্মনিরপেক্ষ সাহিত্য, ধর্মভিত্তিক সাহিত্য আছে। আর বৈদেশিক হলো গ্রিক, রোমান, চৈনিক। এছাড়া পাথরের গায়ে তামার ফলকে লেখা বিভিন্ন সরকারি নথিপত্র, প্রশস্তি এগুলোও আছে। আর অলিখিত উপাদানের মধ্যে মাটি খুঁড়ে পাওয়া বিভিন্ন নিদর্শন, যেমন স্থাপত্য, ভাস্কর্য, লেখ, মুদ্রা, ধ্বংসাবশেষ। এরপরে ইতিহাস রচনা প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। মাটি খুঁড়ে যে সকল নিদর্শন পাওয়া গেছে তা থেকে ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উপাদান বলে। প্রত্নতত্ত্ব কথাটির অর্থ হলো অতীতের বিষয়বস্তু নিয়ে চর্চা। ভারতের ইতিহাসে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলিকে চারটি ভাগে ভাগ করা যায়, যেমন তাদের মধ্যে লিপি একটা অন্যতম। লিপি হলো প্রাচীনকালে রাজা গুণকীর্তি যেখানে খোদাই করে থাকতো তাকে লিপি নামে পরিচিত। এছাড়া আছে মুদ্রা। শাসকের ছাপযুক্ত নির্দিষ্ট মানের ধাতুগুলিকে সাধারণভাবে মুদ্রা বলা হয়। এছাড়া স্থাপত্য ভাস্কর্য, পাথর ও ধাতু পোড়ামাটি খোদাই করা যে সকল মন্দির, গুহা চিত্র সেইগুলো। এছাড়া ধ্বংসাবশেষ। ভারতের বিভিন্ন জায়গায় মাটি খুঁড়ে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ পাওয়া গেছে, তার থেকে ইতিহাস রচনা হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও।